দে এই টাকা আমার কাছে দে, এ টাকা আমার কাছে থাকবো, যখন লাগবো আমার কাছে নিয়ে খরচা করবি।
আম্মা এগুলা কি বলেন? আমার টাকা আমি আপনার কাছে চাই চাই নিয়ে খরচ করবো?
আম্মা ভুল বলে নাই, ঠিকই বলছে। আমার কাছে থাক।
এই জামাই এত কথা কখন, যাও ঘরে যাও, যাও সোজা ঘরে যাও।
বাইরে আমার বাসা। হ্যাঁ, কাল লাগিনি মহিলা, কোনোদিন আমার বাসা আসবেন না আপনি, বিয়া করতে থাকা।
তুমি এটা কি করলা? তুমি আমার মার বাসা থেকে বের করে দিলা কেন?
শয়তানের বাচ্চা আবার কথা কস, তোরও বাই করে দেবো, তোরও এই মুহূর্তে লাথি দা বাই করে দেবো। কথা কম বলবি। তোর মার অত্যাচার আমি এতদিন সহ্য করছি, কিচ্ছু বলি নাই। কি জন্য জানোস? তোর মারে মনে করছিলাম এই বাড়িতে রাখি, তোর মার তো কেউ নাই, তা চিন্তা করছিল যে এটা মনে আমার দায়িত্ব, আমার বাপে আমার বলছিল তোর শাশুড়ি তোর বাসায় না রাখ, আমরা তো কেউ থাকি না।
তো তুমি কেন বাসাতে বের করে দিলা? আমি তো টাকাটা আনতে যাইতেছিলাম নাকি?
রুনা, হাই রুনা,
হ্যাঁ কি হয়েছে? আমি রান্না করতেছি।
এদিকে আসো।
উফ, কি হয়েছে?
এই নাও, এখানে এখানে দুই লাখ টাকা আছে, আব্বা আসবে, আব্বারে দিয়ে দিবা আব্বা আসলে।
কি এটা?
নাও,
কেন
তোমারে দিতে বলছি দিবা, এত কেন টেনের উত্তর আমি দিতে পারবো না। নাও।
দুই লাখ টাকা কেন তোমার আব্বারে দিবা?
যখন আমি চাকরির ইন্টারভিউ দিছিলাম না, তখন অফিসে দুই লাখ টাকা চাইছিল ঘুষ।
হ্যাঁ হ্যাঁ,
তখন আব্বা আমাদের বাড়ি বন্ধক রাইখা আমার দুই লাখ টাকা ইনা দিছিল। ওই দুই লাখ টাকা আব্বারে দিয়ে দিবা, এখন আমার হাতে আছে টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
বসো এখানে। তোমার আব্বা তোমাকে দুই লাখ টাকা দিচ্ছে চাকরির ঘুষের জন্য, এই জন্য কি তোমার আব্বার তোমার টাকা ফেরত দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, আমার চাকরি হওয়ার জন্য আমার আব্বা আমার দুই লাখ টাকা দিছে, এটা তার দায়িত্ব ছিল। এখন আমার হাতে টাকা আসছে, এই দুই লাখ টাকা আব্বারে আমি দিতেছি ওই বাড়িটা ছুটানোর জন্য, এটাও আমার একটা দায়িত্ব।
শোনো, এই টাকা তোমার বাবার তুমি দিবা না, আমি এই টাকা তোমাকে দিতে দিব না।
এটা কি ধরনের কথা বললা তুমি? দিতে দিবা না মানে?
শোনো, তোমার বাবার আরো জায়গা সম্পত্তি আছে, সেইগুলো বেচা সেই বাড়ি ছাড়া, ঠিক আছে? এই টাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর শোনো, তুমি কি বোকা? আমাদেরকে একটা ভবিষ্যৎ আছে না? তুমি টাকাগুলো দিয়ে দিতেছো তারে, তুমি কি বোঝো না সামনে আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ পড়ে রয়েছে? তুমি কেন তার আবার দুই লাখ টাকা ফেরত দিতে দিতেছো? তুমি কি বোকা হয়ে গেছো? একটু বোঝে না। শোনো, তুমি একটু বোঝার চেষ্টা করো, এই টাকাটা তাকে ফেরত দিও না, টাকাটা তোমার কাছেই রাখো, ঠিক আছে? বা আমি আলমারিতে রাইখা দিই।
শোনো, তোমার যেটা বলছি সেটা করো, এত কথা বললো না।
আয় বসো। শোনো, বেশি কথা বলো না, ঠিক আছে? তোমার বাবার একটা দায়িত্ব ছিল যে তোমাকে একটা চাকরির জন্য চাকরির ঘুষ দেওয়ার জন্য টাকা দেওয়ার, এটা তার দায়িত্ব ছিল, এটা তার ছেলের প্রতি তার দায়িত্ব, ঠিক আছে? তোমার এত দায়িত্ব টায়িত্ব পালন করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? বেশি কথা বলবা না, বলে দিলাম।
কি হইছে রে মা, এমন চিল্লাইতেছিস কে?
শোনো মা, এই যে দুই লাখ টাকা আছে না, ওর চাকরির সময় নাকি ঘুষ লাগছে, ঠিক আছে? ওর বাবা ওকে দিছিল, বাড়ি নাকি বন্ধক রেখে, ঠিক আছে? এখন ও বলতেছে এই দুই লাখ টাকা ওর বাবাকে ফেরত দিতে।
জামাই তুমি কি বলো হয়ে গেছো গা? তোমার বাবার দায়িত্ব ছিল এই কারণে তোমার বাবা দিছে, এটা একদম ফেরত দেবে কি কারণে? তোমার এতই কে লেগা? তোমার কোনো কমন সেন্স নাই?
আম্মা এগুলা কি বলেন? আমার চাকরি হইব তখন দুই লাখ টাকা চাইছি আমার আব্বার কাছে, আমার আব্বার সাথে সাথে বাড়ি বন্ধক রেখে আমার এই দুই লাখ টাকা আইনা দিছে। এখন ওই বাড়িটা বন্ধক রইছে, তা আমার উচিত না এই দুই লাখ টাকা দিয়া বাড়িটা সারানো?
দেখো জামাই বেশি কথা কবা না, এই দুই লাখ টাকা তুমি তোমার কাছে রাখা দিবা, আর যদি বেশি কথা কও না তোমার চুপা চুপা ব্রেক করে তোরা।
এটা কি বলেন আম্মা, আপনারা এরকম আচরণ করতেছেন কেন?
তো কেমন আচরণ করবো? তোমার চুমা দেবো?
আমার টাকা আমি আমার আব্বারে দিতেছি, আপনাদের সমস্যা কি?
তোমার বাবার টাকা তোমার, তুমি এটা ফেরত দিবা না।
আমু তুমি এই বলদ বেটার একটু বুঝাও, ওরা কিচ্ছু বোঝে না, জানো না, ও একটু কমন সেন্স নাই কা? এই যে দুই লাখ টাকা রেখা দিলে কি আমাদের একটা ভবিষ্যৎ আছে না? বোঝো না তুমি? এই দুই লাখ টাকা থেকে আরো টাকা হবে, তুমি কেন বোঝো না? হ্যাঁ তুমি একটু বুঝাও মা, তুমি বুঝো কোন বলদ বেটার কাছে আমার বিয়ে দিছো?
এই দুই লাখ টাকার এক টাকা অন্ত খরচা করবি না, দেশে যা আর সম্পত্তি আছে না এটি বিক্রি করে তারপর বাপে বাড়ি বন্ধক ছুটাইবো, যে টাকা নিয়ে থুয়া দে,
টাকাটা দাও তো।
দে এই টাকা আমার কাছে দে, এ টাকা আমার কাছে থাকবো, যখন লাগবো আমার কাছে নিয়ে খরচা করবি।
আম্মা এগুলা কি বলেন? আমার টাকা আমি আপনার কাছে চাই চাই নিয়ে খরচ করবো?
আমা ভুল বলে নাই, ঠিকই বলছে। আমার কাছে দাও।
এই জামাই এত কথা কখন, যাও ঘরে যাও, যাও সোজা ঘরে যাও, অসভ্য নামটা বেয়াদব, আই যা রান্নাবাড়ি কর, টাকা নিয়ে আমি থুয়া দিলাম।
কি বলো দেখছো আম্মু, বোকা একটা লোক। কে আসলো আবার? কি ব্যাপার আপনি?
ভালো ভালো আছো?
আসি। কি মনে করে আসছেন?
আসছি, একটু দরকারে আসছি।
কি দরকার
মিজান নাই বাসায়?
আছে?
হ্যাঁ, টাকার তো কথা আমার সাথে কথা হয়েছে।
কি কথা হয়েছে? ওই টাকার ব্যাপারে নাকি?
দেখো আসলে যে চাকরির সময় না, বাড়িটা বন্ধক রেখে যে টাকা দিছি না, এখন ওই
হ্যাঁ আমি জানি।
সময় হয়ে গেছে আর কি। এখন এই নির্ধারিত সময়ের মধ্যে যদি টাকাটা না দেই তাহলে বাড়িটা হাতছাড়া হয়ে যাবে।
কে আপনার কি আর জায়গা সম্পত্তি নাই কে? ওগুলো বিক্রি করে বাড়িটা সারাতে পারেন না? এখন দুই লাখ টাকা লেগে পড়ে রয়েছেন, ওই দুই লাখ টাকা না নিলে হয় না?
আচ্ছা তোমার সমস্যা কি?
আবার বলতেছেন আমার সমস্যা কি? সমস্যা তো আমারই হবে, সংসারটা তো আমার নাকি? আর কি বলতেছেন দুই লাখ টাকা নেওয়া লাগবে কি কারণে? এটা তো আপনার দায়িত্ব ছিল আপনার ছেলেকে দেওয়ার জন্য, তা আপনার টাকা দিবেন না?
আমার দায়িত্ব ছিল, ছেলের কোনো দায়িত্ব নাই।
না, ছেলের কিসের দায়িত্ব? বাবারই সবকিছু দায়িত্ব, ছেলের কোনো দায়িত্ব নাই কা?
টাকাটা কি তোমার বাবার বাড়ি থেকে দিছো না আমি দিছি?
আপনিই দিছেন, এটা আপনার ছেলের প্রতি দায়িত্ব ছিল তার জন্যই দিছেন। আর শোনেন, আপনার কি কোনো লজ্জা শরম নাই কা? কোনো লজ্জা শরম নাই? টাকা নিতে লেগে এখন দূর ধরে আয় পড়ছেন, আপনার কি কোনো জ্ঞান বুদ্ধি নাই?
শোনো, আমি মেয়ের জামাইয়ের বাড়িতে আসি নাই, ছেলের বাড়িতে আসছি।
শোনেন, ছেলের বাড়িতে আসেন আর মেয়ের বাড়িতে আসেন, বুঝছেন? এখন আপনি ঘর থেকে বের হন।
কি আছে রে মা?
আসসালামু আলাইকুম।
ধরো বাড়া, আমার সালামের গোষ্ঠী গেল, কে সালাম দিতেছে না? এবার কি আপনার এ বাসায় কি
জি
কি তুমি বুঝো না মা? টাকার জ্ঞানে জ্ঞানে চলে আসছে।
কি আর টাকা দিবারে?
কি জানি বললেন এই বাড়ি কি যেন?
এ বাসা কে আসতে বলছে আপনারে?
ও আচ্ছা আচ্ছা, শোনেন, আমি ওই যে আট দশটা নির্লজ্জ শ্বশুর শাশুড়ির মতো না যে মেয়ের জামাইয়ের বাড়িতে চলে আসি, আমি আমার ছেলের বাড়িতে আসছি।
এ বাসায় কে আছে আপনার?
আপনার সাহস তো কম না, আপনি আমার মাকে কি বলতেছেন? আমার মা নির্লজ্জ এগুলো বলতে চাইতেছেন আপনি?
না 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 না, বললাম আর কি যে আট দশটা শ্বশুর শাশুড়ির মতো নির্লজ্জ না আমি।
কথাবার্তা ভালো করে বলেন কিন্তু, কথাবার্তা ভালো করে বললেন।
জি, খারাপটা কি বললাম?
নির্লজ্জ আপনি, আমি আপনার মতো বেহায়া আছে জগৎ একটাও?
হুম, না না না, আমি নির্লজ্জ বুঝাই তো বুঝেন না, মেয়ের বাড়িতে, হ্যাঁ ওই যে মেয়ের বাড়িতে যায় পড়ে থাকি।
আপনি নির্লজ্জ না তাহলে কি? দুই লাখ টাকা দিচ্ছেন ছেলেকে, টাকার ইহের মতো সুরসুরে আয় পড়ছেন টাকা নেওয়ার জন্য।
ফকির না, ছোট লোক না,
শোনেন, টাকা আমি আমার ছেলেকে দিছি, আবার আমার ছেলে আমাকে দিবে। তাই ওই যে একটা কথা আছে না যে ওই যে মরিচ খায় কাউয়ায় পুটকি জলে শালিকের।
পুটকি জ্বলবো না, আমি তো জামাই ভালো চাই। পোলা জন্ম দিচ্ছেন কে লিগা? জন্ম দেওয়ার সময় খেলা ছিল না, দুই লাখ টাকা সুরসুর হয় না, দুই লাখ টাকা লাগায় পড়ছেন।
পোলা যেরকম জন্ম দিছি ওইরকম কর্মও করছি, মানুষের মতো মানুষ করে গড়ে তুলছি, আবার নিজের বসত ভিটা রাইখা তারপরে চাকরিও নিয়ে দিছি। আপনি মেয়ে দিয়ে কার বালটা ফালাইছেন?
কথাবার্তা ভালো করে কোন কিন্তু।
এই শোনেন, আপনার সাথে এত কথা করার সময় নেই, আপনি ঘর থেকে বেরোন।
এক টাকা দাও না, বাইক কর।
দাঁড়ান দাঁড়ান, বিয়ে কি মাইয়ারে দিছেন না আপনি বইছেন?
আমার মাইয়ার বিয়া দিছে, মাইয়ার জামাইয়ের পরে আমার অধিকার আছে না?
আমার মনে হয় না মাইয়ারে বিয়া না দিয়ে আপনি বিয়াটা বইতেন।
এত কথা কয়, এত কথা কে লিগা কয়?
কি আপনার কি রোগ আছে নাকি? একটু পর পর করেন।
এই বেরেন, এই বের কর, এটা বের কর, শয়তানের বের কর বেরতে।
আপনার বাপের বাড়ি?
আমার বাপের
বাড়িটা হ্যাঁ বাপের না হলে এটা আমার স্বামীর বাড়ি।
হ্যাঁ, তো তোমার মায়েরও বিয়ে দিতে হয় বাড়িতে। এ মিজান,
ওদিক কইছে বেটা, ওদিক কইছে, দৌড়া দৌড়া।
আপনি ওদিকে যান, ও ঘুমাচ্ছে, ওকে ডিস্টার্ব করেন না, যান।
মিজান।
আব্বা তুমি কখন আসছো?
হুম, এই তো আসছি একটু আগেই।
বসো।
বসার কি দরকার আছে?
এত কথা বলো কেন? ওই দুই লাখ টাকা নিয়ে গেছো না, এটা নিয়ে আসো। আব্বা বুঝলাম না কিছু, এরকম করতেছো কেন তোমরা?
না,
তুমি কি আসলে পাগল হয়ে গেছো না?
তোমার কোনো জ্ঞান বুদ্ধি আছে? সামনে আমাদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে না?
শয়তান কোথাকার। আমারও তো এরকম উজ্জ্বল ভবিষ্যৎ আমার বাপে কইরা দিছে। আমি কি আমার ভবিষ্যৎ নিয়ে টেনশন করছি? করি নাই। আমার বাপে কোনোদিন কি তার ভবিষ্যৎ নিয়ে টেনশন করছে? হ্যাঁ, তার বাবা যতটুকু পারছে, মানে আমার দাদা যা পারছে আমার বাবার ভবিষ্যৎ করে দিয়ে গেছে। আমার বাবা এখন আমারটা করে দিয়ে গেছে। তোমার যেটা বলছি সেটা করে যাও।
শোনো, তোমার বাবা তোমাকে জন্ম দিছে, তো কর্ম করবে না?
কত কথা কস কি?
তোমার বাচ্চা কাচ্চা, তোমার ভবিষ্যৎ আছে না জামাই?
আম্মা আপনি আমার কি হন?
তোমার শাশুড়ি
এটা আমার কি হয়?
শয়তান।
এদিকে তাকান, কি হয় এটা আমার?
তোমার বাপ,
তাহলে এইটা যদি আমার বাপ হয় আর আপনি যদি আমার শাশুড়ি হন, তো এই বাড়িটা কার?
তোমার
তাহলে এই বাড়িতে আমার আব্বার বেশি অধিকার না আপনার বেশি অধিকার?
তোমার বাপের অধিকার।
তাহলে আমার আব্বার যদি বেশি অধিকার হয়, তাহলে আপনি তো পাক পাক করতেছেন কি লিগা? আমি তো বুঝতেছি না কিছু আম্মা।
আমার আম্মু তো তোমার ভালোর জন্যই বলতাছে।
আমার কথা কস তোর
জামাই তুমি বাবা শোলা দিতেছো কি লিগা?
আম্মা বিশ্বাস করেন আমার হাতটা সুর সুলাইতেছে আম্মা। আপনি আমার শাশুড়ি না হলে না ঠস করে দুইটা চক্কর দিতাম আপনাকে আমি।
তোর মা এত কথা কয় কি লিগা?
শোনো, তুমি বুঝো না, বুঝছো? বোঝার চেষ্টা করো, মা ভালোর জন্যই বলতেছে তোমার।
কি ভালো কইতাছে তোর মা? কি ভালো কইতাছে? হ্যাঁ, কি ভালো কইতাছে আমার তোর মা?
থাক, বর গায়ে হাত তুলিস না।
হ্যাঁ, ওর মা ওর আম্মা আমার ভালো কথা কইতাছে, আমি মনে হয় বুঝি না কিছু। হ্যাঁ, আমি মানুষ চড়ায় খাই।
বুঝলাম তুমি এমন করতা না।
চুপ থাকেন আম্মা। আপনি আপনার কি আমার এই বাড়িতে থাকার ইচ্ছা আছে? যদি ইচ্ছা থাকে চুপ থাকবেন, আর যদি ইচ্ছা না থাকে দরজা সোজা খোলা আছে, বাইরে যাবেন না।
তোমার বাবার কি জায়গা সম্পত্তির অভাব আছে? এক জায়গা থেকে একটু জায়গা বিক্রি করে তো বাড়ির বন্ধকটা ছাড়াইতে পারে নাকি? এই টাকা নেওয়ার লাগে?
জামাই, আমার মা তো ঠিকই বলছিল, তুমি একটু বেশি বুঝো।
আমি বেশি বুঝি? হুম, যেই জায়গা যেই জায়গা সম্পত্তি বিক্রি করবি কার? এটি আমার। আমি কেন এইগুলো বিক্রি করব? হ্যাঁ, আমার বাবা কত সুন্দর করে, আমি টাকা চাওয়ার আগে আমার বাবা আমার টাকাটা দিছে, এখন আমার দায়িত্ব না আমার বাবা টাকা চাওয়ার আগে আমার দেওয়া? হ্যাঁ, এই টাকাটা নিয়ে যা।
টাকাটা তো শাশুড়ি দিয়ে দে।
না, আমার মা চায় নাই টাকা,
তোরে কি কইছি? টাকাটা আন, টাকাটা আনতে কইছি, টাকা আনতে কইছি তোরে।
না দিলে হয় না।
বৌমা দেরি হয়ে যেতেছে, লোক বসে আছে, যাও টাকাটা নিয়ে এসো।
আর তুই কই যাচ্ছিস বল না, তুই কই জামাই তো বলো দেখাচ্ছিস কার? আর আপনি বলেছেন কি? আপনি বাইরেন বাইরেন বাইরেন। কেন সত্য বলেছে বাইরে না, তোমার বাবার বাইর করো।
বাইরে হ্যাঁ, কাল লাগিনি মহিলা, কোনোদিন আমার বাসা আসবেন না আপনি, বেয়াদব কোথাকার।
তুমি এটা কি করলা? তুমি আমার মার বাসা থেকে বের করে দিলা কেন?
শয়তানের বাচ্চা, আবার কথা কস, তোরও বাই করে দিব, তোরও এই মুহূর্তে লাথি দা বাই করে দেবো।
থাক,
কথা কম বলবি। তোর মা আর অত্যাচার আমি এতদিন সহ্য করছি, কিচ্ছু বলি নাই। কি জন্য জানোস? তোর মারে মনে করছিলাম এই বাড়িতে রাখি, তোর মা তো কেউ নাই, তা চিন্তা করছিল যে এটা মনে আমার দায়িত্ব, আমার বাপে আমার বলছিল তোর শাশুড়ি তোর বাসায় না রাখ, আমরা তো কেউ থাকি না।
তো তুমি কেন বাসাতে বের করে দিলা? আমি তো টাকাটা আনতে যাইতেছিলাম নাকি?
তোর মার ব্যবহারে তোর মার বাই করে দিছি, টাকা আন যা, নাহলে তোরও বাই করবো, টাকা আন। লেট করস কে, লেট করস কে, টাকা নস না। হ্যাঁ, চিন্তা করে দেখছো আব্বা?
কথা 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 বউয়ের গায়ে হাত তুলিস না, এগুলি ঠিক না।
আব্বা যেমন কুকুর এমন মুগুর না দিলে এটি সোজা থাকে না।
না খবরদার, বউয়ের গায়ে আর হাত তুলবি না,
দেখ টাকা দে।
টাকাটা না দিলে হয় না।
দেখছো আব্বা? হুম, আমার কি ইচ্ছা করতেছে আব্বা জানো? দে টাকা দে, হারামির বাচ্চা। আব্বা এই না টাকা, টাকা আছে, তুমি যে চেয়ারম্যান এই টাকাটা দিয়া বাড়ির দলিলটা নাও তাড়াতাড়ি, যাও।
ঝগড়াঝাটি করিস না। শোনো বৌমা, ওঠো ওঠো, দুইটা কথা বলি, ওঠো। প্রত্যেকটা বাবা মাই সন্তানের মঙ্গল কামনা করে, আমি আমার সন্তানের জন্য ঠিক এটাই কামনা করি, কিন্তু তোমার ব্যাপারে সম্পূর্ণ আলাদা। যদি মার মতো হও না, জীবনে সংসারই হইতে পারবে না, আর ছেলে মেয়ের মুখও দেখতে পারবা না। এখনো বোঝার চেষ্টা করো। আমার যা কিছু সম্পদ আছে না, আমার ছেলের, আর আমার ছেলের মানে কি তোমার, তোমার মার তো এটা চিন্তা করা উচিত ছিল। মায়ের কথা শুনো না, আর তোমার মাকে নিয়ে এসো আবার, ঠিক আছে? আসি বাবা, ঝগড়াঝাটি করিস না।
আচ্ছা যাও, আমার ফোন দিও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ, কি হয় না হয় জানাও আমারে, টাকা লাগলে বইলো আরো।
আব্বার সামনে দেখে তোরা কিছু কই নাই। এই যে জুতা দেখছস না, হুম, জুতা দা গালের ভিতরে বাইরে একবার টান টান করে এলাম। এমনি তো লম্বা না, আর লম্বা বানাইলাম বাইরে। সুখে থাকলে ভূতে কিলায়। হ্যাঁ, ভূত উঠছে কান্দের উপরে, কি ভূত ভর করছে?
কি করছি, টাকা তো দিয়েই দিছি।
তাহলে এই সময় এত কথা বাড়াইলি কি লিগা আব্বার সামনে?
মায় বলছে দিতে মানায় লিয়ে দি।
তোর মার কথা শুনবি না আমার কথা শুনবি? তোরে খাওয়াই কে? তোর মা না আমি? তোর ইনকাম করে খাওয়াই কে?
না আমি তো ভাবছি মা আমার ভালোর জন্যই বলছে।
তুই একটু ভালো ভাববি কি লিগা? জামাইয়ের কথা শোনো না মার কথা শোনো? আরেকদিন যদি তোর মার কথা শোনোস না, একটা তালাক দা দেবো কিন্তু কইলাম। যা ঘরে যা, শয়তানের বাচ্চা। দেয়া যায় কিরকম আর আমি রাখবি।